Hello everyone, welcome to a mini vlog. আজ হলো 4th May, Saturday. R Saturday মানে হচ্ছে একটা ছুটির দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো 10টা বাজলেও ঋদ্ধি আর মাম্মাম কিন্তু এখনও ঘুমোচ্ছে। আমি আর সঞ্জীব সকালবেলা উঠেই চাটা খেয়ে নিয়েছি। আমার রান্না দিদি রান্না করে গেছে হচ্ছে লাউ চোকলা ভাজা, চিচিঙ্গা ভাজা, আম ডাল আর আমের চাটনি। আর এখানে আলু কেটে রেখে গেছে, দু টুকরো পেঁপেও কেটে রেখে গেছে, ওটা ঋদ্ধির জন্য হবে। আর এখানে সমস্ত রকম বাটা মশলা করে দিয়ে গেছে। আর আজকে আমি বানাবো হচ্ছে মাটন। তো এখানে চাল আমি ভিজিয়ে নিয়েছি, যেহেতু মাংসের সাথে একটু গরম গরম ভাত খাবো, সেই জন্য সকালবেলা আমি ভাত রান্না করতে দেইনি। তো ভাতটা আর মাংসটা আমি এখন বানাবো। তো সঞ্জীব খাবে হচ্ছে দই চিড়ে, আর ঋদ্ধি খাবে হচ্ছে দুধ সুজি। দুজনের খাবারও বানিয়ে আমি খাইয়ে দিয়েছি। তো 12টার সময় আমি মোটামুটি ভাত আর একদিকে হচ্ছে মাংসটা বসিয়ে দিলাম, কেন মাংস কষাতে কষাতে কিন্তু আমার সমস্ত রকম কাজ হয়ে যাবে। তো সেই জন্য আমি মাংসটা এখানে বসিয়ে দিয়ে সব রকম কাজ করে নিয়েছি। এখন বাজে 12:45। এখন আমার সমস্ত ঘরের কাজ কমপ্লিট, ঘর পরিষ্কার করা মানে সোফা গোছানো, বিছানা গোছানো, টেবিল গোছানো, সব কিছু আমি করে নিয়েছি। আর এখানে ঋদ্ধিকে আমি স্নান করার জন্য ডাকছি, কিন্তু ও এই কালার পেয়ে আর উঠবে না। ওয়াটার কালার নিয়ে এইসব বসে বসে এই করছে। আর এখানে তাপসী দিও চলে এসেছে, তো এই ফাঁকে আমি চলে গেছিলাম স্নান করতে। আর ঋদ্ধিকে স্নান করিয়ে দিয়েছে ও দাদু। তো এবার খেয়ে দিয়ে আমরা একটুখানি বেরোবো। এখন বাজে 4টে বাজতে 10, এখন আমরা একটু বেরোবো। আর এখানে তার জন্য নিচ থেকে শ্বশুরমশাইকে ডেকে এনেছি ও ঋদ্ধির কাছে ঘুমানোর জন্য। ও এখানে বসে বসে দাদুর ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, আর এদিকে এই ঘরে মাম্মাম পড়ছে। তো এবার আমি রেডি হয়ে একটুখানি বেরোবো। আজকে যাব হচ্ছে শাশুড়ি মাকে দেখতে। যেহেতু আমার ছুটি থাকে, সেহেতু আমার ফেরারও কোনো তাড়া থাকে না, এসে পার্লার খুলবো সেরকমও কোনো তাড়া থাকে না বলেই আমি শনিবারটা যেতে চাই। তো এই যে যাওয়ার সময় একটুখানি এই বাড়ি থেকেও হয়ে যাচ্ছি। আজকে হচ্ছে গ্রিলগুলো বসেছে, তো সঞ্জীব বলল সেই জন্য একটু দেখে যাও। এই যে ড্রয়িং রুম আর বেডরুমের গ্রিলটা বাইরে থেকে দেখা যাচ্ছে, তো সেটা আমি একটুখানি ঘুরে ঘুরে দেখে নিলাম। আর ভেতরে গিয়ে এই যে ফ্লোর টাইলস, বাথরুমের ফ্লোর টাইলস আর ওয়াল টাইলসও বসে গেছে, তো সেগুলোও আমি একটুখানি দেখলাম। আমার তো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে মেজনাইন ফ্লোরের মাম্মামের ঘর, তো এটার গ্রিলটাও লাগিয়ে বেশ ভালো লাগছে দেখতে। তো এইসব দেখে ঠেকে আমরা বেরিয়ে পড়েছি শাশুড়ি মাকে দেখতে। এরপরে দেখে ঠেকে আমরা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা এইটুকুনি। বা তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করতে কিন্তু ভুলো না।